আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঁচ ফুল চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, জাস্ট ও একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর সার্কেল চাদর দেখেন, 7 ফিট বাই 7 ফিট, 100% রং কস গ্যারান্টি, বালিশের কভার থাকবে ফ্রি এবং হালকা মাঝারি সাইজ, রং কস 100% গ্যারান্টি, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি, দাম মাত্র 350 টাকা। এবং বালিশের কভার থাকবে দুইটা, বালিশের কভার দুইটা তো দেখাই দাও। যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা বাস করো না, এটা একটু রাখো। খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম মাত্র 350 টাকা। দেখেন খুবই সুন্দর। আর আপনারা কিন্তু সরাসরি আইসাও দেখে শুনে বুঝে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন। ওটা বাস করে এটা দেখেন, খুবই সুন্দর কালেকশন। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ওয়াও কালেকশনগুলো দেখেন চাদরের। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। দাম মাত্র 350 টাকা। বালিশ কাপড়টা দেখাই দাও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমরা জামগা এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন, খুবই সুন্দর বালিশের কাপড় কিন্তু আপনার ফ্রি থাকবে। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর ডিজাইন এবং মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন আরেকটা কালার দেখেন, ওয়াও একটা কালার, খুবই সুন্দর কালার দেখেন, খুবই খুবই সুন্দর কালার, মাথা নষ্ট করা ডিজাইন। অল্প পুঁজিতে যাওয়া স্বল্প পুঁজির ব্যবসার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম মাত্র 350 টাকা। বালিশের কাপড়টা দেখাই দাও। এই দেখেন বালিশের কাপড় দেখেন, খুবই সুন্দর বালিশের কাপড়, দাম মাত্র 350 টাকা করে। দেখেন খুবই সুন্দর বালিশের কাপড় কিন্তু অবশ্য তুলনামূলকভাবে চাদরের সাথে যদি কম্পেয়ার করেন আপনারা মন মতো হবে না, কারণ 350 টাকা এর চেয়ে ভালো দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। দেখেন খুবই সুন্দর আরেকটা চাদর দেখেন, অসম্ভব সুন্দর। যা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। পরবর্তী দেখেন আরেকটা সুন্দর কালার, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, সবসময় কিন্তু সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, তাই অনেক হয়তো বা বলতে পারেন যে ভাইয়া কালারটা, এই কালারটা দিচ্ছেন না কেন? অনেক সময় আমরা একটার পরিবর্তে আরেকটা দিয়ে দিই, আবার দিয়ে দেয় খুব কমেই, আমাদের অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে যায়। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বালিশের কাপড়টা দেখায় দাও, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কাপড় দেখেন, খুবই সুন্দর বালিশের কাপড়। পরবর্তী কালারটা দেখায় দাও ভিউয়ার্স, যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসি পরিবহন আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন আরেকটা কালার, একটু সুন্দর করে ধরো রাব্বি। এই দেখেন দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। বালিশের কাপড়টা দেখায় দাও, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কাপড় দেখেন, দাম 350 টাকা। যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের চাদরগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর চাদর। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।